আসসালামু আলাইকুম, কুষ্টিয়া ডোর সেন্টারের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি আল্লাহর অশেষ রহমতে যে যেখানে আছেন, যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা সবাইকে ভালো রেখেছে। চার পিস পাল্লা আজকে আপনাদের সামনে নিয়ে আসছি। এটা বিক্রি করেছি মাদারীপুর। যে ভদ্রলোক এই চার পিস পাল্লা আমাদেরকে অর্ডার করেছেন ওনার নাম হচ্ছে জনাব ফজলুল হাওলাদার। তো ওনাকে একটা ডাবল পাল্লা দিয়েছি। এই ডাবল পাল্লাটা আমরা ওনার কাছে দাম রেখেছি হচ্ছে সতেরো হাজার টাকা। এগুলো হচ্ছে একশো পার্সেন্ট শাড়ি, যশোরের মেহগুনি, চেম্বারে সিজনিং করা, পাকা দেড় ইঞ্চি, টু ডি ডিজাইন, কর্ণশালী মাথা দিয়ে আমরা বানিয়েছি। আর দুইটা পাল্লা দিয়েছি, দেখেন কেডিসি মডেল, এখানে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মদ রাসূলুল্লাহ লেখা আছে। তো এই পাল্লাগুলো যদি আপনারা নেন, এগুলো নিলে পরে একটা পাল্লার দাম পড়বে হচ্ছে আট হাজার পাঁচশো টাকা করে। এগুলো মানে একবারে বার্নিশ ছাড়া ন্যাচারাল, একশো পার্সেন্ট শাড়ি, কোথাও কোনো প্রকার রংচং দেওয়া নাই, একবারে ন্যাচারাল। থিকনেসটা পাকা দেড় ইঞ্চি হওয়ার কারণে যে কোনো ধরনের লকে আপনারা লাগাইতে পারবেন। তো এই সার্ভিস পাল্লায় উনি আমাদেরকে অর্ডার করে নিয়েছেন। আর এর পিছন পাশটা একবারে প্লেন আছে। যদি আপনারা এগুলো বার্নিশ করে নিতে চান, চাইলে বার্নিশ করেও নিতে পারবেন। এগুলো একটা পাল্লা বার্নিশ করে নিলে পঁচিশশো টাকা করে যোগ হবে। একটা পাল্লা আপনার বার্নিশে পঁচিশশো টাকা যোগ হবে, যেহেতু ছোট পাল্লা আর কি। আর বড় পাল্লা হলে সেই ক্ষেত্রে আপনার দেখা যায় বার্নিশের খরচটা আবার বাড়ে। এগুলো চলে যাচ্ছে কুরিয়ারে। একটা পাল্লা কুরিয়ার খরচ দুইশো পঞ্চাশ টাকা করে। কুরিয়ারের যে খরচটা এটা কাস্টমারই বহন করে। আর এগুলো পেমেন্ট সিস্টেম হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা আমাদেরকে অ্যাডভান্স করবেন, বাকি ফিফটি পার্সেন্ট টাকা যখন ডেলিভারি হবে ওই সময় দিবেন। এই পাল্লাগুলো আমাদের ঢাকার ফ্যাক্টরি আছে, ঢাকা ফ্যাক্টরিতে তৈরি হয়, কুষ্টিয়াতে ফ্যাক্টরি আছে, কুষ্টিয়ার ফ্যাক্টরিতে তৈরি হয়, ঢাকাতে আমাদের শোরুম আছে। যে কোনো একটা জায়গায় ভিজিট করে আমাদেরকে অর্ডার করতে পারবেন। স্ক্রিনে যে দুইটা নাম্বার দেখতে পাচ্ছেন, এই দুইটা নাম্বারে যে কোনো একটা নাম্বারে ফোন করেই কিন্তু আপনারা চাইলে এগুলো অর্ডার করতে পারবেন। যে যেখানে যে অবস্থায় আছেন, মহান আল্লাহ তাআলা যেন সবাইকেই ভালো রাখে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।